হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে রানাঘাটের চাপড়াতে। চাপড়া হচ্ছে একটা রোজ ভ্যালি, খুব সুন্দর এটা, খুব দারুণ উপভোগ করার জন্য আপনারা এই শীতকালে এখানে আসতেই পারেন। তো আপনাদেরকে আসতে হলে রানাঘাট স্টেশন থেকে অটো করে আসতে হবে বা টোটো করে আসতে হবে। টোটো দাঁড় করিয়ে এইটাই হচ্ছে এন্ট্রান্স, এই এন্ট্রান্স দিয়েই আপনাদেরকে কিন্তু ঢুকতে হবে। এই এন্ট্রান্সের মুখেই আপনারা চাইলে খাবার দাবার সব কিছু সেরে নিতে পারেন। তো তারপর আপনাকে মাঠের মধ্যে যেতে হবে, ওখানে কিন্তু আপনি কোনো খাবার টাবার কিছু পাবেন না। তো এখান থেকেই আপনাকে টোটালটা শুরু করতে, মানে যাওয়াটা শুরু করতে হবে। তো এই যে মাটির রাস্তা, তো এরকমভাবে দিয়ে দেবো, তো আপনাদেরকে এইভাবেই যেতে হবে।
3 টাকা।
আর এগুলো কত করে, এই যে সামনেরগুলো?
সামনের গিয়ে গোলাপ হচ্ছে 5 টাকা।
আর এই যে এইগুলো সামনে যেগুলো রয়েছে,
অ্যাস্টার 2 টাকা।
জোরে বলো, জোরে বলো।
2 টাকা।
রঙে একদিন 30টা 30 30 30।
ভাই কত করে?
10 টাকা একটা।
10 টাকা। কটা? একটারই 10 টাকা। রানাঘাটের চাপড়ায়। তো চাপড়াতে সবাই আসছে, সবাই ঘুরে যাচ্ছে, সবাই সবার মতো ফুল কিনে চলে যাচ্ছে, কিন্তু এখানকার যারা চাষিরা আছে তারা কীরকমভাবে আসছে সেটা কিন্তু কেউ একবারও তাদের সবার সামনে তুলে ধরছে না। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই দাদার কিছু অভিজ্ঞতার কথা, তো আপনারা সেটা খুব মনোযোগ দিয়ে শুনুন একটু। আচ্ছা কাকা, এই যে
হ্যাঁ, আমাদের ফুলের এমনি চাষের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটা রানাঘাটের কোন জায়গাটা ঠিক?
এটা রানাঘাট পুরো ধানতলা চাপড়া বলে।
ধানতলা চাপড়া।
হ্যাঁ,
তো আসতে হলে কিভাবে আসতে হয়?
আসতে আপনি টোটো ভাড়া দিয়ে করে স্টেশন থেকে আসতে হবে।
ওই স্টেশন থেকে টোটো ভাড়া করে, তাই তো?
হ্যাঁ, এখানে আমাদের সময় ব্যাংক আছে, ব্যাংকের কথা বললে সবাই।
আচ্ছা, ব্যাংকের কথা বললে সবাই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত বছর ধরে আপনারা এই ফুলের কাজটাগুলো করছেন?
এইগুলো ধরেন আপনাদের চাষ অনেক দিন থেকেই হচ্ছে, তাই মোটামুটি
হ্যাঁ, এই ভিড়টা কতদিন ধরে হয় মেনলি, যে সবাই আসছে চাপড়াতে?
আসছে, মোটামুটি ধরেন আজকে বছর পাঁচেক হবে।
বছর পাঁচেক হলো। কিন্তু আমি যেটা জানতে চাইছি সেটা হলো আপনারা যে ফুলগুলো ফলাচ্ছেন, তো সেই ফুলগুলো কি আপনারা স্যাটিসফাই, যে আপনারা সন্তুষ্ট যে আপনারা চাষ যেভাবে করছেন তাতে কি আপনারা ফুলের যে ফলনটা পাচ্ছেন তাতে কি আপনারা সন্তুষ্ট?
এইবার কি বলেন তো, মার্কেটে তো এখন ফুলটা যা দামটা না পালে একটু চাষের প্রবলেম দাঁড়ায়।
অসুবিধা। কিন্তু ফুল ধরুন আপনার একটা যত টাকা ইনভেস্ট করছেন তাতে যে ফুল যেটা হচ্ছে সেটা সন্তুষ্ট নাকি আরও ভালো হলে আপনারা বেশি ভালো হলে তো ভালো হয়।
হ্যাঁ, আরও ভালো হলে তো ভালো হয়। হ্যাঁ,
কিন্তু কেউ কখনো কোনো কৃষি বিশ্ববিদ্যালয় বা সরকার থেকে বা কোনো এক্সপার্টরা কখনো আপনাদের কোনো সাহায্য ফাহায্য কিছু করেছে?
না, আমাদের এইভাবে কোনো সাহায্য আসেনি।
সাহায্য আসেনি। কিন্তু কেউ যদি আপনাদেরকে সাহায্য করে যে কোন ফুলে কোন মানে জাতটা লাগালে ভালো হবে, কোন সারটা কোন সময় দিলে ঠিকঠাক ভালো হবে, কখন জল কত পরিমাণে দিলে ভালো হবে, এইগুলো তো আপনারা নিজেদের মতো করে দেন, কিন্তু সঠিক গাইডটা আপনারা পান না,
হ্যাঁ, নিজেদের মতো হয়। হ্যাঁ, সঠিক জিনিসটা আমরা যেভাবে পদ্ধতি চাষের সেইভাবে আসে না, পাই না।
পাই না। মানে সেটা যদি হয় তাহলে আপনারা কি আবেদন করবেন যে যারা এক্সপার্ট আছে এই সমস্ত ফুলগুলোর বিষয়ে, ধরুন ডালিয়া, চন্দ্রমল্লিকা বা গোলাপ, যারা এক্সপার্ট আছে তারা কি আপনাদের যদি হেল্প করে তাহলে আপনারা উপকৃত হবে?
সেটা হলে তো ভালো হয়। হ্যাঁ, আমাদের উপকার হবে তাদের।
তো আপনার কি বক্তব্য থাকবে সেটার জন্য?
হ্যাঁ, তাদের উপরে আমাদের ভালো বক্তব্য, যেইভাবে বলবে সেইভাবে আমরা চাষটা করব।
মানে হ্যাঁ, যে কোন জাতের করলে ভালো হবে, কোন সার কখন দিলে ভালো হবে,
কোন জাত, এটাই ভালো।
এটা আপনাদের একটা দাবি, তাই তো?
হ্যাঁ, এটা আমাদের দাবি, উপকার হবে।
বা এটা করলে আপনাদের খুব উপকার হবে, তাই তো? আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই কৃষক ভাইদের জন্য আমি একটা কথা বলবো যে এদেরকে হেল্প করার জন্য একটু এগিয়ে আসুন। কারণ আমরা দেখেছি গার্ডেনিং করার জন্য, ছাদ বাগান করার জন্য অনেক অনেক গ্রুপ হয়, অনেক অনেক এক্সপার্টরা বিভিন্ন রকম গাছের পরামর্শ দিয়ে থাকেন। তো এই চাপড়াটা যখন পশ্চিমবঙ্গের বুকে একটা দারুণ রোজ ভ্যালি বা Flower Valley হিসাবে উঠে এসছে, তো এটাকে আরও যাতে প্রসারিত হয়, চাষিরা যাতে উপকৃত হয়, আমি চাইবো যে এই কৃষক বন্ধুদের মানে হেল্প করার জন্য যারা কৃষির সঙ্গে যুক্ত, কৃষিকাজের সঙ্গে যুক্ত যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে বা যারা এক্সপার্ট আছেন এই সমস্ত ফুলের বিষয়ে, তারা যদি কোনোরকমভাবে এদেরকে গাইড করে ফুলটা আরও ভালো করে ফলাতে সাহায্য করেন, তাহলে এই কৃষক বন্ধুরা অনেক বেশি ফলন ফলাতে পারবে এবং আমাদের আরও ভালো ভালো সুন্দর ফুল দিতে পারবে। তাতে আমাদেরও উপকার হবে এবং তাদেরও উপকার হবে। তো সেই জন্য আমার অনুরোধ থাকবে, যারা এই ভিডিওটা দেখছেন তারা যদি কেউ এক্সপার্ট থাকেন এই কৃষক এই ফুল চাষের সম্পর্কে, তাহলে অবশ্যই এই জায়গায় এসে যে কোনো চাষির সাথে কথা বলে বা তাদের একটা কর্মশালা যদি হয়, তাহলে কেমন হয় সেটা, যে
কর্মশালা হলে ভালো হবে, চাষি আমাদের যদি সব পরামর্শ দেয় ভালোভাবে
হ্যাঁ এরকম যদি একটা যদি আপনারা কিছু করতে পারেন তাহলে খুবই উপকৃত হবে।
উপকার হবে।
তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। তো সবাই এই কৃষকদের সাহায্যের জন্য একটু এগিয়ে আসুন, এটাই থাকবে আমার আবেদন। বন্ধুরা, আমি চাপড়ায় এসে এক কাকাকে পেয়ে গেছি, যেই কাকা বহু বছর ধরে এই ফুলের চাষের সঙ্গে যুক্ত। তো এই কাকার সাথে আমি একটু কথা বলে নেবো। তো কাকা, তুমি এই ফুল চাষ কত বছর ধরে করছো?
আজ থেকে 15 বছর।
15 বছর ধরে।
হ্যাঁ,
তো ফুলের ফলন কেমন হয়েছে এবার?
ফুলের ফলন এবার খুব ভালো।
খুব ভালো হয়েছে। তোমরা যা শীতটা, তো এই ফুল চাষ কি তোমরা এই ওয়েস্ট বেঙ্গলের মার্কেটের ওপরেই নির্ভরশীল, নাকি তোমরা বাইরেও ফুল পাঠাও?
হ্যাঁ, এবার শীতটা ভালো, বৃষ্টি মিষ্টি কম আছে, সেই জন্য বাইরে ফুল পাঠানো হয়।
বাইরে ফুল পাঠানো হয়।
হ্যাঁ,
তো তোমাদের যা ফুল চাষ হচ্ছে এখন, তো এতে কি তোমরা খুশি নাকি আরও ভালো করতে চাও?
আমরা এখন খুশি, কিন্তু এর থেকে আরও ভালো হলে আরও খুশি।
আরও ভালো হতে চাও।
হ্যাঁ, আরও ভালো হতে চাই।
তো এই তোমাদের কি কোনো গাইডেন্স পাও নাকি তোমরা নিজেরাই করো, যে কেউ তোমাদেরকে সাহায্য করে কিভাবে ফুল করতে হবে?
না, আমরা নিজেরাই করি।
তোমরা নিজেরাই করো। তোমরা যদি কেউ সাহায্য করে তোমরা সেই সাহায্যটা নিতে চাও তো?
হ্যাঁ, অবশ্যই নিতে চাই।
হ্যাঁ, তো ধরো বিভিন্ন যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো আছে, তো সেইখানে যারা টিচাররা আছে বা সেই দপ্তর যারা আছে বা সরকারি যে এগ্রিকালচার দপ্তর, সেই দপ্তর থেকে তোমাদেরকে যদি ভালোভাবে সাহায্য করে, তোমরা সেই সাহায্যগুলো সেগুলো চাও কি তোমরা?
হ্যাঁ, অবশ্যই চাই।
তো তোমাদের মেন ডিম্যান্ডটা কি এখন, মানে তোমাদের চাহিদাটা কি?
চাহিদা এর থেকে আরও উন্নত প্রোডাক্টস বা আমরা যদি সরকারি কোনো সাহায্য পাই সেটা ভালো হয়,
সেটা ভালো হয় যে এই চাপড়াতে সবাই আসছে, তোমাদের কেমন লাগছে এটা?
খুব ভালো।
তার মানে আরও যদি লোক আসে সেটাও তোমাদের ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো তোমাদের মেন এখন কি চাষটাকে আরও বেশি দূর পৌঁছে দেওয়া, তাই তো?
হ্যাঁ, আরও বেশি দূর পৌঁছে দেওয়া।
বেশি পৌঁছে, তার জন্য কি তোমাদের সরকারি সাহায্য পাও?
সরকারের সাহায্য হয়তো কম বেশি পাই, কিন্তু আরও সেইভাবে কিছু হয় না।
হ্যাঁ, সেভাবে মানে চাষের উন্নত প্রযুক্তি তোমরা পাও না, তাই তো?
না না,
তো চাষের উন্নত প্রযুক্তি বা চাষের পদ্ধতি বা ফলন বা বিভিন্ন ধরনের বীজ বা কিভাবে হয়, গাছের যে পরিচর্যা, সেগুলো যদি এই চাষিদের যদি একটু হেল্প করেন, যারা এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন বা যারা এক্সপার্ট আছে এই সমস্ত ফুলের বিষয়ে, তারা যদি করেন, তারা এই কাকারা খুব উপকৃত হবে বা এই চাষিরা খুব উপকৃত হবে। তো আমার একটাই আবেদন থাকবে যে চাপড়াকে ওয়েস্ট বেঙ্গলের বুকে বা তথা ভারতবর্ষের বুকে ছড়িয়ে দিতে এই কাকাদের বা এই চাষিদের সাহায্য করতে আপনারা আপনাদের সঠিক পরামর্শ দিয়ে বা সরকারের যারা আধিকারিকরা আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে এদের এই গরিব চাষিদের একটু ভালোভাবে সাহায্য করতে, যাতে তারা আরও বিশ্বের দরবারে এই চাপড়াকে তুলে ধরতে পারে। আচ্ছা, এই ফুলগুলো কোথায় বিক্রি হয়?
এটা সব দিল্লি, এই এখন নোকারি ধানতলায় বিক্রি হয়।
হ্যাঁ,
আবার এই ফুলটা আবার চলে যাচ্ছে ওই
মধ্য কথা বাইরে কোথায় যাচ্ছে? দিল্লি যাচ্ছে,
বাইরে দিল্লি, তারপরে।
মানে ওই পুরোটা 3 টাকা?
না না, 30 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 30 টাকা, 3 টাকা পিস।
3 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি চাপড়ায় ফুলের বাগানে ঘুরতে ঘুরতে এই গোলাপ বাগানে ঢুকে পড়েছি। গোলাপ বাগানে ঢুকে পড়ে দেখো এক জেঠুকে পেয়েছি, যে এই গোলাপ চাষি। তো আমি এই জেঠুর সাথে একটু কথা বলে নেবো। জেঠু, তোমরা তো কত বছর ধরে ফুল চাষ করছো গোলাপ ফুল?
তা ধর
20-22 বছর।
20-22 বছর ধরে। তো ফলন কেমন হয়েছে এবার?
ফলন ভালোই হয়।
ভালোই হয়। তো আমি যা দেখছি এখানে গোলাপ বাগান যা হয়েছে, তো এর থেকে তো অন্যান্য জায়গায় আরও অনেক ভালো, অনেক অনেক বেশি প্রোডাকশন হয়। তো তোমরা এই প্রোডাকশনটা কেন করতে পারছো না?
প্রোটেকশনটা হচ্ছে না কেন? আমাদের নতুন বাগান না, এই বছর খানি হচ্ছে না, এই বাগান হবে সামনের বছর জুত।
নতুন বাগান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে বছর জুত হবে। তো তোমরা কি ভালো এক্সপার্টের সাহায্য পাও? যারা এক্সপার্ট তারা কি তোমাদের কোনোভাবে সাহায্য করে?
না, আমাদের সাহায্য আমরা পাই, নিজেরাই করি।
তোমরা সব নিজেরাই করো, তাই তো?
হ্যাঁ,
তো কেউ যদি সরকার থেকে তোমাদের কোনো সাহায্য পাও?
না না না, সরকার তো।
তো এই চাষের ওপরে এই যে মার্কেটটা সবাই এখন চাপড়া চাপড়া করছে, তো আসছে, তো তোমাদের তো আলটিমেটলি কোনো লাভ হচ্ছে?
হ্যাঁ
এত লোক ঘুরতে আসছে যে
হ্যাঁ, না, অবশ্যই লাভ তো হচ্ছে, সবাই হচ্ছে।
লাভ হচ্ছে। আচ্ছা, এই ফুলগুলো কি তোমরা লোকালেই বিক্রি করো না বাইরে বিক্রি করো?
না, আমরা লোকালে বিক্রি করে বাইরে চলে যাই।
তো তোমরা কি চাও যে লোক আরও বেশি করে আসুক?
হ্যাঁ অবশ্যই, যত খরচ লোক আসবে তত আমাদের রোজনটা বাড়বে।
তো আরও বেশি তো তো বাড়বে। এটা খুব ভালো বিষয়। তো আপনারা আসুন, এই কাকাদের সাহায্য করুন। তো কাকার কাছে আরেক জিনিস জানতে চাইবো, তোমরা কি সঠিকভাবে সার ফারগুলো দিতে পারো গাছে?
সময়টা আমাদের হয়তো লেট হয়, দেখা যাচ্ছে হয়তো আজকে দেওয়ার দরকার, দুদিন পরে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু সঠিক কোনটা দিলে পরে গোলাপের বেশি প্রোডাকশন হবে, কোনটা দিলে পরে প্রোডাকশন বেশি ভালো হয়?
প্রোডাকশনটা ডিপিটা দিলে প্রোডাকশনটা ভালো হয়।
হ্যাঁ, কিন্তু এই ডিএপির বাইরে তোমরা আর কিছু জানো না, তাই তো?
না, আমরা আর ওই সালফেট দিই।
সালফেট দিই। তো বন্ধুরা, আমি যেটা বলতে চাইছি যে গোলাপে কিন্তু অনেক অনেক রকম বেশি প্রোডাকশান হয় বা ফুল অনেক বেশি ফোটে। তো এই চাষিরা কিন্তু দুই একটা সার ছাড়া বেশি কিছুই জানে না। তো আমি রিকোয়েস্ট করব, যারা বড় বড় রোজারিয়ান আছেন বা যারা যারা গোলাপ নিয়ে যারা বেশি পরিচর্যা করেন বা যারা অনেক বেশি এক্সপার্ট আছেন, তারা যদি এই চাষিদের সঙ্গে এসে একটু কাজ করেন বা সাহায্য করেন, কোন সার দিলে কোন সময় দিলে ফুল ভালো হবে, ফলন ভালো হবে, গাছ বেশি দিন থাকবে। গাছে আমি অনেক গাছে দেখতে পাচ্ছি ড্রাই ব্যাক হয়েছে, তো সেই রোগগুলো কিভাবে সারবে, এর ফলটা অনেক বেশি হবে, ফলন বেশি হবে। তো সেইভাবে যদি একটু হেল্প করেন তাহলে এরা অনেক বেশি উপকৃত হয় এবং এরা এই চাপড়াকে আরও ভালোভাবে মানুষের সামনে তুলে ধরতে পারবে ও এদের ব্যবসা কিছুটা উন্নতি হবে। তো আমার রিকোয়েস্ট থাকবে যে যারা একটু বড় বড় রোজারিয়ান আছেন বা যারা এই বিষয়ে অভিজ্ঞ আছেন, তারা একটু এনাদের সঙ্গে বসে বা কোনো একটা মাধ্যমে বা কোনো একটু ভাবে যে এনাদেরকে যদি কোনো সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন, তাহলে এরা অনেক বেশি উপকৃত হবে।
তোমার এই বেশি মোটা নিয়ে যাচ্ছে বুঝলে, কড়ি নিয়ে গেলে পান্তি ছেলে জলে দিলে যত জলে মোটা হবে।
হুম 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 হুম। এ দেখো, এই একটা আছে ভালো, এ দেখো এই ফুলটা মনে হচ্ছে ভালো নাকি? দেখো তুমি যদি দেওয়ার হয় দাও, না দিও না।
ওই যে ওই গাছটার, ওই যে ওই গাছটার, ওই দেখো, ওই যে ওই যে ওই যে ফুলটা, ব্যাস ওতেই হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, চাপড়ায় ফুলের যে ভ্যালি, এই ফুলের ভ্যালিতে আপনারা আসলে পরে একদম কম দামে, ন্যূনতম দামে ফুল কিনতে পারবেন। তো আমি এই কাকার কাছ থেকে ফুলের বিষয় একটু জেনে নেবো, ফুল কত দামে কি বিক্রি হচ্ছে। কাকা, এগুলো কত করে?
ওইগুলো 50 টাকা, মাথার রাউন্ড 50 টাকা।
এগুলো 50 টাকা। আর এগুলো এগুলো
এগুলো হচ্ছে গিয়ে 10 পিস করে থাকে, 30 টাকা 40 টাকা বান্ডিল।
আর এই গোলাপ?
গোলাপ হচ্ছে গিয়ে এখন বাজার দর বেশি তো, গোলাপের দাম এখন হচ্ছে আমাদের পাইকারি বিক্রি করতে হবে 7-8 টাকা 7 টাকা পিস।
আচ্ছা, 8 টাকা 7 টাকা পিস।
হ্যাঁ,
আর এগুলো জিপসিগুলো
জিপসি বাজারে 3 টাকা 4 টাকা বান্ডিল, আমাদের কি এনে ধরো 2-1 টাকা।
এখন তুমি কত করে বেচছো?
আমি বিক্রি করছি হচ্ছে গিয়ে 6 টাকা।
দেখার বান্ডিল তোরা, বান্ডিল বের করো।
এই বান্ডিলটা আমি 6 থেকে 7 টাকা বিক্রি করব।
6 থেকে 7 টাকা করে বান্ডিল বিক্রি করছে।
হ্যাঁ,
আর এগুলো এগুলো তোলো, একটা ফুল তোলো, ফুল তোলো, ফুল তোলো না, একটা ফুল তোলো।
এই এটা একই, এই যে এটা হচ্ছে 30 থেকে 40 টাকা বান্ডিল, মানে 3 থেকে 4 টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে? 30 থেকে 40 টাকা। দেখুন, 30 থেকে 40 টাকায় 3 থেকে 4 টাকা আপনারা এত সুন্দরগুলো এতগুলো ফুল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।